আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তোরে বানাইলাম, এরে বান্দা, আমি আল্লাহ তোরে খামাখা অকারণে বানাই নাই, আমি আল্লাহ তোরে অকারণে খামাখা দুনিয়ার মধ্যে পাঠাই নাই। আমি আল্লাহ কোরআনের মধ্যে জানায় দিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তোমাকে সৃজন করে সৃষ্টি করে জানায় দিলাম, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া ইবাদত করবা একজনের, তার নাম কি? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেয়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এরে বান্দা, দুনিয়ার মধ্যে যাইয়া আমি আল্লাহর স্মরণ করবা, আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না। যদি আমি আল্লাহর ইবাদত কইরা দুনিয়া থেকে বিদায় হইতে পারো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, যদি জমিনের মধ্যে ঈমান আনো আমি আল্লাহর উপর, আর যদি সৎ ব্যক্তি হও, সৎ কর্মশীল হও, দুনিয়া থেকে বিদায় হইতে দেরি হবে, আমি আল্লাহ তোমারে জান্নাতের মেহমান বানাইতে দেরি করব না। জান্নাতে আমি আপনি যাইতে চাই কি চাই না? জান্নাতে সবাই যাইতে চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন, গোলাম, এ কারণে আমি আল্লাহ তাআলারে স্মরণ করবা। এরে বান্দা, আমি আল্লাহ তোমারে বড় আদর কইরা বড় মোহাব্বত কইরা বানাইছি, এ কারণে স্মরণ করবা। ওগো আল্লাহ, আপনি আমারে কেমন আদর মোহাব্বত কইরা বানাইছেন? আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহ তোমারে এত আদর আর মোহাব্বত কইরা বানাইছি, তুমি দুনিয়ার চক্ষু দিয়া যা দেখো এবং না দেখো, আমরা সাত তবক আসমান কি দেখতে পাই? কথা কন্যা দেখতে পাই? আমরা সাত তবক আসমান দেখতে পাই? আমরা সাত তবক জমিনকে দেখতে পাই? আমরা আসমানও দেখতে পাই না, জমিনও দেখতে পাই না। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ এই সাত তবক আসমান আর এই সাত তবক জমিন বানাইলাম মাত্র 6 দিনে। জোরে কোন কয় দিনে? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ এই সাত তবক আসমান এই সাত তবক জমিন মাত্র 6 দিনে বানাইলাম। ওগো আল্লাহ, 6 দিনে কেমন করে বানাইলেন? আল্লাহ নিজের হাত দ্বারা বানাইছেননি? আল্লাহ বলে, গোলাম, না না, আমি আল্লাহ নিজের হাত দ্বারা এই জমিন আসমান বানাই নাই। ওগো আল্লাহ, তাহলে কি ফেরেশতা দিয়া বানাইছেন? আল্লাহ বলে, না রে গোলাম না, আমি আল্লাহ এই আসমান এই জমিন ফেরেশতা দিয়াও বানাই নাই। ওগো আল্লাহ, তাহলে কেমন করে বানাইলেন? আল্লাহ তাআলা বলেন, গোলাম, এই আসমান আর জমিন আমি আল্লাহ শুধু হুকুমের মাধ্যমে বানাইলাম। আমি আল্লাহ কোন হুকুম করছি ফায়াকুন হয়ে গেছে। আমি আল্লাহ এই সাত তবক আসমান সাত তবক জমিন হুকুমের মাধ্যমে বানাইলাম। এরে বান্দা, আমি আল্লাহ তোরে হুকুমের মাধ্যমে বানাই নাই। ওগো আল্লাহ, কেমন করে বানাইলেন, কেমন করে বানাইলেন? আল্লাহ তাআলা যদি চাইতেন আমি আপনি এই ক্ষুদ্র মানুষ যে আল্লাহ সাত তবক আসমান সাত তবক জমিন 6 দিনে বানাইছে, ওই আল্লাহ চাইলে আমারে আপনারে বানাইতে কি 6 সেকেন্ডের দরকার ছিল?
কথা কন্যা ছিল নি? জি আল্লাহ এত বড় আসমানটারে, এত বড় জমিনটারে 6 দিনে হুকুমের মাধ্যমে বানাইছে, আমারে আপনারে বানাইতে কি 6 সেকেন্ডের দরকার ছিল? বলেন না, ছিল? ছিল না। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তোরে 6 সেকেন্ডে বানাই নাই, 6 ঘন্টায়ও বানাই নাই। এরে বান্দা, আমি আল্লাহ 6 দিনেও বানাই নাই, আমি আল্লাহ 6 মাসের অধিক সময় লাগায় তোরে বানাইলাম। আল্লাহ 6 মাসের অধিক সময় লাগায় কেমনে বানাইলেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায় দেয়, সুম্মা খালাকানান নুতফাতা আলাকা ফাখালাকানাল আলাকাতা মুযগাতান ফাখালাকানাল মুযগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। এরে বান্দা, আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানিরে তোর মায়ের গর্ভের ভিতরে রাখলাম। এরে বান্দা, এই এক ফোঁটা পানিটারে 40 দিন যখন অতিক্রম হয়, আমি আল্লাহ এই পানিটারে রক্তের ধারা পরিবর্তন করিয়া দিলাম। আবার যখন 40 দিন অতিক্রম হয়, আমি আল্লাহ এই রক্তটারে মাংসের দ্বারা পরিবর্তন করিয়া দিলাম। এভাবে আমি আল্লাহ বান্দা করে 6 মাসের অধিক সময় লাগায়া বানাইলাম। এরে বান্দা, শুধু তাই বলে না, বান্দা আমি আল্লাহ একটা ফেরেশতা নিযুক্ত করছি, ফেরেশতারে জানায় দিছি, ফেরেশতা আমার বান্দার হাতটারে সুন্দর করে সাজাও, আমার বান্দার পাটারে সুন্দর করে সাজাও, আমার বান্দার পেট পিঠটারে সুন্দর করে সাজাও। ফেরেশতা তোমার যখন হাত সাজাইলো, বান্দা পা সাজাইলো, পেট পিঠ সাজাইলো, এরে বান্দা, যখন এই ফেরেশতা আস্তে আস্তে তোমারে বানানো শুরু করছে আমি আল্লাহর হুকুমে, তখন আমি দেখলাম বান্দা তোমার চেহারা এখনো বানানো হয় নাই। আমি আল্লাহ ফেরেশতারে জানাই দিলাম, ফেরেশতারা রে, আমার বান্দার চেহারার মধ্যে হাত লাগাইবা না, আমার বান্দার চেহারার মধ্যে হাত লাগাইবা না। ফেরেশতা বলে, আল্লাহ চেহারার মধ্যে কেন হাত লাগাইবো না? আল্লাহ তাআলা বলে, গোলাম, আমি আল্লাহ এ কারণে তোমার চেহারার মধ্যে হাত লাগাই নাই, আমি আল্লাহ এই চেহারার মধ্যে একটা দামি বস্তু দিয়েছি, কপাল। এই কপাল দিয়ে আমি আল্লাহর সেজদা করবা। আমি আল্লাহ এই চেহারার মধ্যে দুইটা চোখ দিয়েছি, এই দুইটা চোখ দিয়ে আমার নিয়ামত দেখবা। বান্দা, এই চেহারার মধ্যে দুইটা কান দিছি, এই দুইটা কান দিয়ে আমি আল্লাহর নিয়ামত শুনবা। বান্দা, এই চেহারার মধ্যে একটা জবান দিছি, এই জবান দিয়ে বান্দা আমি আল্লাহর জিকির করবা। এ কারণে আমি আল্লাহ ফেরেশতারে বানাইতে নিষেধ করলাম। আমি আল্লাহ নিজের কুদরতি হাত দ্বারা বান্দা তোর চেহারা বানাইলাম। সুবহানাল্লাহ, বাড়ি দিয়া কইবেন নি? জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তোর চেহারা আমি আল্লাহর হাত দ্বারা বানাইলাম। এরে বান্দা, যে হাত আমি আল্লাহর হাত তোর কপালে লাগছে, এই কপালে খবরদার খবরদার অজাগায় বেজাগায় গিয়া সেজদা দিও না। যে কানের মধ্যে আমি আল্লাহর হাত লাগছে, এই কান দিয়া বাজান গভীর মনোযোগ দেন, এই কান দিয়া খামাখা অযথা কথা শুইন না। আল্লাহ তাআলা বলেন, যেই জবানের মধ্যে আমি আল্লাহ হাত লাগাইলাম, এই জবানটারে খামাখা ব্যয় করিস না। এরে বান্দা, এই জবানের হিসাব আমি আল্লাহর কাছে দেওয়া লাগবে, এই কানের হিসাব আমি আল্লাহর কাছে দেওয়া লাগবে, এই চোখের হিসাব আমি আল্লাহর কাছে দেওয়া লাগবে। বলেন তো দেখি, আমাদের এই নাক কান চোখের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহ তাআলা বলেন, গোলাম তোরে আমি আল্লাহ শুধু নিজের হাত দিয়া বানায় ক্ষান্ত করছি না রে বান্দা না, আমি আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে সূরাতুত তিনের মধ্যে জানায় দিলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বান্দা, আমি আল্লাহ কোরআনের মধ্যে জানায় দিলাম, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যত বস্তু বানাইলাম, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যা বানাইলাম সব চাইতে দামি করে বান্দা তোরে বানাইলাম। ও মুসলমান, আমার আপনার দাম এত বেশি, এত বেশি যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওয়াত্তিন, তিনের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম। ও মুসলমান, কসম খায় কে? কসম খায় আমাদের দেশে স্বাভাবিকভাবে কসম খায় চোরেরা, ঠিক নেই? জোরে কোন, ঠিক নেই? চোরেরা কসম খায় কেমনে? একজন চুরি করছে, করার পরে আরেকজনের উপরে দোষ চাপায় দিছে, তখন বলে যে খুদার কসম, আল্লাহর কসম করে কই আমি চুরি করি নাই, ঠিক কি না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিষয়বস্তু বুঝাইতে যায়, আল্লাহর কসম খাওয়ার দরকার আছে? বলেন না, দরকার আছে? আল্লাহর কথার দাম আমাদের কাছে পৃথিবীর মধ্যে আমাদের যত দামি বস্তুই হোক না কেন, আমাদের জানের চাইতে আমার আল্লাহর কথার দাম বেশি। কথা কন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, গোলাম, আমি আল্লাহ তোমারে দামি কেন, এত দামি কেন বানাইলাম, আর কসমই কেন খাইলাম? বান্দা শোনো, আমি আল্লাহ এই মানুষকে বিষয়বস্তু বোঝানোর জন্য, মানুষকে এই বিষয়টাকে তাগিদ দেওয়ার জন্য, মানুষটাকে ভালো করে বোঝানোর জন্য আমি আল্লাহ চার বস্তুর কসম খাইলাম। চার বস্তু সাধারণ কোনো বস্তু না। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুন তেলের কসম, জাইতুনের কসম। জাইতুনের একটা তেল আছে, এই তেল অনেকে ব্যবহার করে। জাইতুনের তেলের অনেক বিবরণ আছে, অনেক উপকারিতা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, আমি আল্লাহ তোরে দুইটা ফলের কসম খায়া জানাইলাম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, বান্দা তিন ফল আর জাইতুনের কসম খায়া বললাম, এরে বান্দা, আমি আল্লাহ তোরে দামি কইরা বানাইলাম। আল্লাহ তাআলা এবার দুইটা জায়গার কসম খায়, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়াত-তুরি সিনিন, আমি আল্লাহ তুর পর্বতের কসম খাইলাম, সিনাই পর্বতের কসম খাইলাম। বান্দা শোনো, আমি আল্লাহ কোন পর্বতের কসম খাইলাম? যেই পর্বতের মধ্যে দাঁড়ায়া আমার পয়গম্বর মুসা আমি আল্লাহর সাথে কথা বলতো, ওই পর্বতের কসম খায়া বলি, বান্দা আমি আল্লাহ তোরে সব চাইতে দামি করে বানাইলাম।
এবার আল্লাহ 4 নাম্বার লাকাদ খাল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমি আল্লাহ 4 নাম্বার বালাদে আমিনের কসম খাইলাম। ওগো আল্লাহ, বালাদে আমিন কাকে বলা হয়? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, বালাদে আমিন মানে হলো নিরাপদ নগরীর কসম। নিরাপদ নগরীর কসম। নিরাপদ নগরী কোন নগরী? দেখেন আমাকে আপনাকে আল্লাহ কেমন দামি আর কেমন সুন্দর করে বানাইছেন। আল্লাহ বলে, গোলাম আমি আল্লাহ তোর জন্য, গোলাম তোর জন্য আমি আল্লাহ নিরাপদ নগরীর কসম খাইলাম। নিরাপদ নগরী কাকে বলা হয়? নিরাপদ কিয়ামতের আগ পর্যন্ত সবচেয়ে নিরাপদ নগরী হলো বাইতুল্লাহর আশপাশে যে নগরীটা আছে, মক্কা বা মদিনা আমরা যেটাকে বলি, এই নগরীটা হলো আল্লাহর কাছে সবচেয়ে নিরাপদ নগরী। কিয়ামতের আগ পর্যন্ত যত ফিতনা আছে, কিয়ামতের আগে সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জাল পৃথিবীর সব জায়গায় যেতে পারলেও বাইতুল্লাহ যেতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয় দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ওই বাইতুল্লাহর জায়গার কসম খায়া বললাম, বান্দা আমি আল্লাহ তোরে সবচেয়ে দামি করে বানাইলাম। আমার আপনার দাম কম না বেশি? এবার দেখবেন মানুষকে যদি দাম দেওয়া হয়, মানুষের ভিতরে অহংকার চলে আসে, ঠিক কি না? মানুষকে যদি দাম দেওয়া হয়, অযোগ্যকে যোগ্যর চেয়ারে বসাইলে তাহলে অহংকার বেড়ে যায়, ঠিক নেই? আমরা অযোগ্য মানুষ, আমরা পৃথিবীর যত মানুষ আছে অযোগ্য মানুষ, আল্লাহ পাক আমাদের অযোগ্যদেরকে যোগ্য বলে ঘোষণা করে দিছেন, দামি বলে ঘোষণা করে দিছেন। আল্লাহ জানে, গোলাম আমি আল্লাহ তোরে যে দামি বানাইলাম, তোর ভিতরে অহংকার আসতে পারে, পারে কি পারে না? মুসলমান ভাইরা রে আমার মুরব্বী বাবারা, আল্লাহ রব্বুল আলামিন জানে গোলাম তোর ভিতরে অহংকার আসতে পারে, এ কারণে আমি আল্লাহ জানায় দিলাম, সুম্মা খালাকানান নুতফা। বান্দা যদি তোমার ভিতরে অহংকার চলে আসে, তুমি তোমার অতীতের দিকে তাকাও, আমি আল্লাহ তোমার অতীতে এক ফোঁটা নাপাক পানির ধারা দুনিয়ায় আনলাম। এমন নাপাক পানির ধারা দুনিয়ায় আমি আল্লাহ তোমারে আনলাম, যেই নাপাক পানি মানুষ মুখে উচ্চারণ করে না, এমন নাপাক পানির ধারা আমি আল্লাহ তোরে দুনিয়ার জমিনে আইনা আমি আল্লাহ তোরে দামি বানাইলাম। বান্দা তোমার দাম শুধু দুনিয়ার মধ্যে না, না বান্দা না, আমি আল্লাহ তোমার দাম আসমানেও বাড়ায় দিলাম। এই উম্মতে মুহাম্মাদের দাম আল্লাহ আসমানে এত বাড়ায় দিছে, এরে গোলাম আল্লাহ পাক এত দাম বাড়ায় দিছে, এত দাম বাড়ায় দিছে। এই বনি আদমের মধ্যে উম্মতে মুহাম্মাদীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমার আপনার রাসূলকে আলাদা করে কিয়ামতের ময়দান দিয়া দিবে। আল্লাহর রাসূলকে বলে দিবেন, রাসূল যান, আপনি আপনার এক একটা উম্মতকে নিয়ে জান্নাতে যান, আপনি পেরেশান হবেন না, চিন্তা করবেন না। মুসলমান ভাইরা রে আমার যুবক বন্ধুরা, আমার আল্লাহ তাআলা শুধু আমার আপনার দাম দুনিয়ায় বাড়াইছে তা না, আমার আল্লাহ আমার আপনার দাম দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখছে তা না, আমার আপনার দাম আল্লাহ তাআলা আখিরাতেও বাড়ায়া দিছে।
মুসলমান ভাইরা রে আমার, তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা জানে গোলাম, যদি তোমাকে যেহেতু আমি আল্লাহ তোমারে দামি বানায় দিলাম, তোমার ভিতরে অহংকার চলে আসতে পারে, কিন্তু বান্দা শোনো, আমি আল্লাহ যদিও তোমারে দামি বানাইলাম, কিন্তু আমি আল্লাহ তোমারে দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব চাইতে দুর্বল বানাইলাম। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানায় দেয়, আমি আল্লাহ গোলাম তোরে দুর্বল করে বানাইলাম। বলেন তো দেখি, দুর্বল মানুষের মধ্যে বা দুর্বল বস্তুর ভিতরে অহংকার আসতে পারে? আসতে পারেনি? যেই ব্যক্তি দুর্বল, দেখবেন যে এলাকার যে পাওয়ারফুল, বিশেষ করে ধরেন আমাদের এই ফুলবাড়িয়ার এমপি সাহেবের কাছে একজন গরিব দিনমজুর মানুষ গেলে সে কি বুক ফোলায় দাঁড়ায় থাকবে না মাথা নিচু করে রাখবে? নিচু করে রাখবে, কারণ জানে সে দুর্বল, এ কারণে মাথা নিচু করে রাখবে। আল্লাহ বলেন, গোলাম আমি আল্লাহ তোরে দুর্বল করে বানাইলাম, কিন্তু তার মানে এই না যে তুমি বেদামি, তার মানে এই না যে তোমাকে আমি আল্লাহ নিকৃষ্ট বানায় দিছি, দুর্বল বানাইছি, কিন্তু আমি আল্লাহ তোমারে দামি বানাইছি। আল্লাহ তাআলা বলেন, খুলিকাল ইনসানু যায়ীফা, বান্দা আমি কিন্তু তোরে অতি অতি দুর্বল করে বানাইলাম। এরে বান্দা, আমি আল্লাহ তোমারে এত দুর্বল করে বানাইলাম, তুমি সর্বদিক থেকে সর্বহালতেই দুর্বল। কেমন করে সর্বহালতেই দুর্বল? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি মেধার দিক থেকে দুর্বল। মেধার দিক থেকে কেমন করে দুর্বল? আমার আপনার থেকে একটা বাবুই পাখি আরো মেধাবী। মানুষের চাইতে একটা বাবুই পাখি, ছোট্ট একটা পাখি, এটা কেমন করে মেধাবী? আচ্ছা বলেন তো দেখি, বাবুই পাখি কি কোনো ভার্সিটিতে পড়াশোনা করছে? কন্যা পড়ছে নি? আল্লাহ তাআলা বলেন, গোলাম আমি আল্লাহ তাআলা তোমার থেকে একটা ছোট্ট মাছি আছে, যেই মাছির নাম হলো মৌমাছি। আমি আল্লাহ বান্দা তোমার থেকে এই মৌমাছির আরো ভালো বুদ্ধি দিলাম, আরো ভালো মেধা দিলাম। এই মৌমাছির এত পরিমাণ মেধা। আচ্ছা বলেন তো দেখি, আমার হাতে যেই গ্লাস আছে, গ্লাসটা ভরা না খালি? ভরা আছে নি? এই গ্লাসটাকে যদি আমি উল্টাই, এই পানি কি ভিতরে থাকবে? না, থাকবে নি? এই পানি ভিতরে থাকবে না। আল্লাহ বলেন, গোলাম দেখো আমি আল্লাহ তোমার চাইতে মৌমাছিরে কেমন মেধাবী বানাইলাম। এই মৌমাছির একটা চাক বানায়, 7 কেজি 8 কেজি 25 কেজি পর্যন্ত মধু থাকে। বলেন তো দেখি, মুখটা কি উপরে থাকে না নিচে থাকে? মধু পড়ে। আল্লাহ তাআলা বলেন, গোলাম আমি আল্লাহ মৌমাছিরে দুনিয়ার কোনো ভার্সিটিতে পড়াই নাই, ঢাকা ভার্সিটিতে পড়াই নাই, অক্সফোর্ডে পড়াই নাই, নজরুল বিশ্ববিদ্যালয়ে পড়াই নাই, কিন্তু তারপরেও আমি আল্লাহ মৌমাছির ভিতরে এমন একটা মেধা দিয়া দিছি, এই মৌমাছি এই উল্টা ঘরের ভিতরে মধু সংগ্রহ করে, তারপরেও তার মধু পড়ে না। গোলাম সারা দুনিয়া যদি লেগে যায়, তারপরেও এই মৌমাছির মতো একটা ঘর দুনিয়ার মানুষ বানাইতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তোমারে মেধার দিক থেকে বড় দুর্বল করে বানাইলাম। গোলাম, শুধু মেধার দিক থেকে দুর্বল করে বানাইলাম না, না গোলাম না, আমি আল্লাহ বান্দা তোরে শক্তির দিক থেকে বড় দুর্বল করে বানাইলাম। ওগো আল্লাহ, কেমন করে আমরা শক্তির দিক থেকে দুর্বল? ও মুসলমান, আমার আপনার ঘরে লালিত হয় পালিত হয়, আমাদের ঘরে থাকে একটা প্রাণী আছে, যেই প্রাণীর নাম হলো গরু। আসেনি ফুলবাড়িয়ায় আছে গরু? আমার আপনার ঘরে লালিত হয় পালিত হয় গরু। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ এই গরুটারে তোর থেকে শক্তি দিয়া বানাইলাম, ঠিক কিনা? এই গরু যদি চায় কোনো মানুষকে কাছে আসতে দিবে না, পৃথিবীর কোনো মানুষের শক্তি আছে কাছে দেওয়ার? শক্তি নেই। আল্লাহ তাআলা বলেন, গোলাম, তোরে শক্তির দিক থেকে বড় দুর্বল করে বানাইলাম। এরে গোলাম, দুর্বল মানুষের ভিতরে অহংকার সাজাই না। বান্দা, আমি আল্লাহ শুধু তোরে শক্তির দিক থেকে দুর্বল বানাইলাম না রে গোলাম না, আমি আল্লাহ তোরে খাবারের দিক থেকে বড় দুর্বল করে বানাইলাম। যে গরুটা শক্তির দিক থেকে আমার আপনার থেকে সবল, আমার আপনার থেকে বেশি শক্তির দিক থেকে, ওই গরুটা কি আমার আপনার থেকে কম খায় না বেশি খায়? কম খায় না বেশি খায়? আল্লাহ বলেন, গোলাম, না না, শুধু তাই না, আমি আল্লাহ ওই সাগরের নীল তিমি একটা মাছ আছে, এই মাছটারে গোলাম তোমরা কেউ খাওয়াও না, পড়াও না, আমি আল্লাহ তাআলা ওই সাগরের তলদেশের নীল তিমিরে দৈনিক 40 টন খাবার খাওয়াই। খাওয়াই কে? আরো আস্তে কোন কে? আল্লাহ তাআলা ওই সাগরের তলদেশে নীল তিমিরে দৈনিক যদি 40 টন খাবার খাওয়াইতে পারে, ও মুসলমান বুদ্ধিমানেরা জবাব দিবেন, আমার আল্লাহ আমারে আপনারে দৈনিক 3 প্লেট খাবার খাওয়াইতে পারে কি পারে না? সেই আল্লাহ সাগরের নিচের নীল তিমিটারে দৈনিক 40 টন খাবার খাওয়ায়, আমি আপনি তো হিসাব করলে কয়েক বছরেও 40 টন খাবার খাই না। ও মুসলমান বন্ধু আমার, ও দোস্ত, আমার আল্লাহ যদি সাগরের তলদেশের নীল তিমিরে দৈনিক 40 টন খাবার খাওয়ায়, আমারে আপনারে, ও বন্ধু আমার, ও দোস্ত আমার, আমারে আপনারে 3 প্লেট খাবার খাওয়াইতে পারে কি পারে না? বিশ্বাস আছে তো নাকি? আসেনি বিশ্বাস? ও মুসলমান, বিশ্বাস যদি থাকতো তাইলে আর আমার অঞ্চলে সুদ ঘুষ থাকতো না, ঠিক কি না? কথা কয় না, ঠিক কি না? ও মুসলমান বন্ধু আমার, আমার আপনার যদি দিলে ইয়াকিন থাকতো যে আল্লাহ পাক রিজিকের মালিক, তাহলে আমার আপনার সমাজের মধ্যে সুদ নামক অন্যায় থাকতো না। কথা কোন ঠিক কি না? সুদের যে অন্যায়গুলো আছে এটা আমাদের সবার জানা। সবচাইতে কম যে অন্যায়টা আছে মায়ের সাথে জিনা করার পাপ। ও মুসলমান, যে ব্যক্তি সুদ খায় এত পরিমাণ অন্যায় করে, যদি ইয়াকিন থাকতো আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পড়ায়, আমাদের ভিতরে কি, আমাদের ধারা কি এই অন্যায় করা সম্ভব হইতো? এখন আমাদেরকে বুঝায়, হুজুর আপনারা তো বোঝেন না। আপনাদেরকে আগে একটা কথা বলি, শিরিক হলো দুই প্রকার। জুড়ে কোন কয় প্রকার?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবীরা রে, শিরিক হলো দুই প্রকার, এক নাম্বার হলো শিরিক আকবার, দুই নাম্বার হলো শিরিক আসগার। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, শিরিক আকবার কাকে বলে আর শিরিক আসগার কাকে বলে? আল্লাহর রাসূল জানায় দেয়, সাহাবীরা রে, আমি আমার উম্মতের জন্য শিরিক আকবার নিয়ে ভয় পাই না। কেন গো ইয়া রাসূলুল্লাহ, শিরিক আকবার নিয়ে কেন ভয় পান না? আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতরা শিরিক আকবার করবে না। শিরিক আকবার হলো ওই শিরিক যেই শিরিক মূর্তির সামনে গিয়া মাথা নত করে দেয়, এটা হলো শিরিক আকবার। আমরা কি মূর্তির সামনে মাথা নত করি? মনোযোগ দিবেন এই কথাটাই। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মতেরা শিরিক আকবার করবে না। শিরিক আকবার করে বেঈমান বেদুইন কাফেরেরা। আমার উম্মতেরা বেঈমান নয়, আমার উম্মতেরা কাফের নয়, আমার উম্মতেরা মাথা নত করবে না। কথা বাস্তব, শুধু মূর্তির সামনে নয়, পৃথিবীর কোন পরশক্তির কাছে এই উম্মতে মুহাম্মদী মাথা নত করে? জোরে কোন করে? উম্মতে মুহাম্মদী মাথা নত করে না। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা শিরিক আকবার করবে না। সাহাবীরা বলে, তাহলে টেনশন কিসের? বলে, আমার উম্মতেরা শিরিক আকবার না করলেও শিরিক আসগার করবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, শিরিক আসগার কাকে বলে? আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, শিরিক আসগার হলো ছোট ছোট শিরিক, যেই শিরিক আমার উম্মতেরা অহরহ করবে আর অহরহ ঈমান চলে যাবে। ও মুসলমান, দেখেন আমার আপনার ভিতরে শিরিক আসগার আছে না নাই? ও মুসলমান, আওয়াজ দিয়া বলেন তো, রিজিকের মালিক একজন, তার নাম কি? আর আওয়াজ করে বলো মুসলমান, তার নাম কি? হায়াতের মালিক একজন, তার নাম কি? শেফা দেনেওয়ালা, সুস্থ করনেওয়ালা মালিক একজন, তার নাম কি? আল্লাহ ছাড়া যদি কাউকে শেফা দেনেওয়ালা মনে করা হয়, আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, আল্লাহ ছাড়া যদি কাউকে সুস্থতার মালিক মনে করা হয়, বান্দা শিরিক আসগার করলো। বান্দা যদি কোনোদিন মনে করে রিজিকের মালিক আল্লাহ ছাড়া কেউ, শিরিক আসগার করলো। ও মুসলমান, আজকে দেখবেন আমার আপনার সমাজে আছে মহিলারা বলে, উমুক ডাক্তারের কাছে না গেলে আমি মারাই যাইতাম। ঠিক কি না? কথা কয় না। আমাদের ফুলবাড়িয়ায় নাই, আসেনি? আপনাদের সন্তোষপুরে আছে? আমাদের ত্রিশালে আছে। মহিলারা বলে যে অমুক ডাক্তারের কাছে না গেলে আমি মারাই যাইতাম। এমন বলে যে আমার সন্তানটা যদি চাকরি না করতো, না খায়া মরেই যাইতাম। ঠিক কি না? বলেন, রিজিকের মালিক একজন, তিনি কে? আল্লাহ। তো আল্লাহ ছাড়া যদি কাউকে রিজিকের মালিক মনে করা হয়, ইমান থাকবে? এ কারণে আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা শিরিক আসগার করবে। এরে দুনিয়ার মানুষেরা রে, শিরিক আসগার হলো আল্লাহ ছাড়া কাউকে রিজিকের মালিক মনে করা। মুসলমান যারা সুদ খায়, ঘুষ খায়, তারা কি আল্লাহকে রিজিকের মালিক মনে করে? কন্যা করেনি? আমি আপনাদের ভুলগুলা ধরাই দিতেছি, ভাব রাগ করবেন না, কষ্ট পাবেন না, আমি ভুল ধরাই দিতেছি। আপনারা জাহান্নামে যাবেন, আমি জান্নাতে যাব, আপনাদের সহ্য হবে না। আমি জাহান্নামে যাব, আপনারা জান্নাতে যাবেন, আপনাদের সহ্য হবে? বলেন না, হবে নি?